আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতে আমি একটি জিনিস বলে রাখি, আসলে খামার সম্পর্কে আমার তেমন কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা নেই, তবে পারিবারিক থাকলেও আমি বাণিজ্যিকভাবে কখনো চিন্তা করিনি খামারের কথা। তবে এখন চিন্তা করছি, যেহেতু আমার কিছু ফসলি জায়গা জমি রয়েছে, সেগুলা থেকে আমার যথেষ্ট পরিমাণ ধান এবং ধান থেকে যে খড়গুলো পাই সেগুলো গরুর খাবার হিসেবে কাজে লাগে। গত কোরবানির সময় হচ্ছে চারটি গরু ছিল, সেগুলো লাভ লস হিসাব করে যেটা দেখলাম আমার মোটামুটি একটা ভালো অ্যামাউন্টও এখান থেকে ছিল। ওটা একটা অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি। সেকেন্ডলি হচ্ছে আমি চিন্তা করলাম যে বাছুর দিয়ে আসলে কেমন কি হয়, সেগুলা হচ্ছে এখন রানিং চলছে। তো যাই হোক, আমি যেহেতু আমার খড়গুলো হচ্ছে নিজের জমি থেকে আসে, আর হচ্ছে আমি কিছু অংশ ঘাস লাগিয়ে রেখেছি। আসলে প্রকৃতপক্ষে গরুর প্রকৃত খাবারই হচ্ছে ঘাস। তো ঘাস না থাকলে আমি দেখেছি যে অন্যান্য খাবার যেগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি বা তৈরি করে নেই বিভিন্নভাবে, সেগুলো থেকে সেগুলোকে ব্যবহার করে যে রিটার্ন আমরা চাই আসলে সেটা করাটা খুব কঠিন হয়ে যায়। তো আমি চেষ্টা করছি যে কিভাবে একটু অভিজ্ঞতা সঞ্চয় করে ক্রমান্বয়ে এটাই একটি একটু মাঝারি একটু বৃহত্তর পরিসরে সুন্দরভাবে করা যায়, সেই পরিকল্পনা আমার মাথায় আছে। আর একটি বিষয় বলে রাখি, যেহেতু আমি একজন স্কুল শিক্ষক, আমার মূল কাজ হচ্ছে স্কুলে পড়ানো। আমি কোনোভাবেই এই কাজগুলো করতে যেয়ে আমি আমার মূল কাজকে কখনো অবজ্ঞা করি না। কৃষি এবং খামার নিয়ে আমার যে পরিকল্পনা সেটি স্বল্প পরিসরে এবং ক্ষুদ্র হলেও সেটি সম্পূর্ণ বাণিজ্যিক।